হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। এই যে সকালবেলা উঠে মুখ ফুক ধুয়ে বাসন তো মাজাই ছিল, তো তারপরে এই যে বিছানা বিছানা গুছিয়ে তারপরে যে সবজি টবজি কেটে নিয়েছি। জল আসবে বলে তোমাদের দাদাভাই বলছে এখন আর চান করতে যেতে হবে না, তার জন্য চান করতে যায়নি আর জল নিয়ে তারপর চান করতে। এই যে তারপর জলওয়ালা চলে এসেছিলো, চান জল টল নিয়ে চান টান করে তারপরে এই যে ঘরটা মুছবো এবার, ঠাকুরকে সেবা দেওয়া দেওয়া হয়ে গেছে, ঘরটা মোছা হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো ছাদে মিলতে যাব, তো আজ অনেকগুলো কাচাকুচি করেছি, তার জন্য এই যে চলো ছাদ থেকে চলে এসেছি, এসে কাজও দিয়েছে, কাজ টাজ নিয়ে তারপরে এই যে সব রান্নাবান্না কমপ্লিট করে এই যে আমি ওইদিকে কাজ করবো বলে কাজ করছিলাম, আর ওইদিকে বাচ্চাগুলো খেলছিল। তারপর তোমাদের দাদাভাই ফাইনালি চলে আসলো। তারপরে এই যে আজকে রান্না করেছি দেশের চাল, তো দেশের চাল রান্না করেছি, আর মোটা মোটা চাল, দেশের চাল তোমরা তো জানোই। আজকে রান্না করেছি মাছ দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, সয়াবিন দিয়ে ঝোল, ভাত। আর সকালে আলু মানে আলু সিদ্ধ করেছিলাম, সেই চারটে আলু পড়েছিলো, আলু ভাজা করেছি।
আবার এদিকে তাহলে ইঞ্চি কেন?
আর পাশের বাড়ির দিদিভাই ঝিঙে পোস্ত দিয়ে গেছে, ওপরের একটা বৌদি সাম্বার ডাল দিয়ে গেছে।
খালি এক গামলা
তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো তোমাদের দুপুরের মেনুতে কী ছিল অবশ্যই জানি, তোমরা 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 ভাববে যে কেন দিয়ে গেছে।
কীভাবে জলে পড়ে গেল গো? এই মোটামুটি কাজ যাচ্ছে।
আমরা আমি কালকে আমাদের ঘরেতে পায়েস হয়েছিলো, সেই পায়েস একটু একটু করে সবাইকে দিয়ে এসেছিলাম, তার জন্যই দিয়ে গেছে, ফাঁকা বাটি দেবে তার জন্যই দিয়ে গেছে, দিতে বারণ করেছি তাও দিয়েছে।
ভাজা, ডাল, মাছের ভাত,
তো চলো আজকের এই মেনু ছিল, তো তোমাদের কি দুপুরের মেনু ছিল অবশ্যই জানিও। আর তরকারিটা দুবেলার জন্যই করে নিয়েছি।
লেবু,
তো চলো খাওয়া দাওয়া করে নিই।
ওখানে মুক্তমালা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ফলো করে দিও, আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর একটু ভালোবাসা দিও।
স্যারকে বলে দিয়েছে গজাবো।
প্রতিদিনকার মতো আজও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও।
বলছে কেন?
আর শপিং করেছি, কি শপিং করলাম অবশ্যই দেখাবো একটা ভিডিওর মাধ্যমে।
আমাদের পাড়াতে পুজো আছে।
তো চলো তোমাদের দাদাভাই যেহেতু কাজ নেই চলে এসেছে তিনটের মধ্যে, তো এই যে
ঠিক আছে, কদিন দু তিন
সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং পুজো দেখো এবং খুব মজা করো, এনজয় করো। আমাদের এখন তো স্টার্টই হলো না, মাছের পিসগুলো বেশ বড় বড় ছিল, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গুছিয়ে রেখে দিয়েছি, ছাদে যাবো জামা কাপড় তুলতে। চলো আসি, আবার পরে দেখা হচ্ছে, টাটা সবাইকে।